নমস্কার দর্শক বন্ধু, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। আমি বেশ কিছু কমেন্ট দেখতে পাচ্ছি ভিডিওর মধ্যে, বেশ কিছু কমেন্টে দেখছি যে বাড়িতে বাস্তুদোষ নিয়ে আপনারা ভিডিও চাইছেন, বাস্তুদোষ বাড়ির মধ্যে নেগেটিভ এনার্জি নিয়ে আপনারা ভিডিও চাইছেন। তবে আজকের এই ভিডিওতে আমি বলবো আপনাদের কয়েকটা ভুল, যেই ভুলটা আপনারা করে থাকেন এবং কিভাবে এই বাস্তুদোষ মানে বাড়ির মধ্যে যে বাস্তুদোষ এবং বাড়ির মধ্যে যে নেগেটিভ এনার্জি, সেই নেগেটিভ এনার্জিটাকে আপনারা কিভাবে কাটাবেন, খুবই সহজ পদ্ধতি বলবো। আর খুব সহজ পদ্ধতি এটা যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু দেখবেন আপনার বাড়ির মধ্যে নেগেটিভ এনার্জি আস্তে আস্তে কেটে যাচ্ছে এবং পজিটিভ এনার্জি আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, যদি আপনারা সঠিক নিয়মে করতে পারেন। এখানে একটা কথা বলি, এই যে টোটকাটা, এই টোটকাটা আপনারা কিন্তু যেদিন খুশি সেদিন থেকে শুরু করতে পারেন, কোনো নিয়ম নেই। তবে কিন্তু আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে সঠিকভাবে এবং সঠিক নিয়মে আপনারা করবেন। তার কারণ হলো এই সমস্ত জিনিস মানে টোটকা যদি না আপনারা সঠিক নিয়মে করেন তাহলে কিন্তু কোনো কাজ পাবেন না। এই জিনিসটা সঠিক নিয়মে করতে পারলেই আপনার বাড়ি থেকে যে নেগেটিভ এনার্জি, যেই নেগেটিভ এনার্জি হয়ে আছে সেই নেগেটিভ এনার্জি কেটে যাবে। এখানে কিছু কিছু কথা আপনাদেরকে বলি, একটা বাড়িতে যদি নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায় তখন দেখবেন সেই বাড়ির মধ্যে একটু ছোটোখাটো কথা নিয়ে দেখবেন ঝগড়া অশান্তি শুরু হয়ে গেছে। তাছাড়া দেখবেন যে কোনো কাজ, শুভ কাজে যে যাবার আগে দেখবেন বাধা পড়ছে, বাড়ির মধ্যে দেখবেন যে টুকিটাকি শরীর খারাপ লেগেই থাকছে, মনের মধ্যে দেখবেন একটা ভয় ভয় ভাব কাজ করছে, মানে ভয় পাবে। এই সমস্ত জিনিসগুলো কিন্তু বাড়িতে নেগেটিভ এনার্জি হয়ে থাকলে হয়ে থাকে। এবং যদি বাড়িতে বাস্তুদোষ হয়ে থাকে তাহলে দেখবেন যে আপনার বাড়িতে কিন্তু একটা অর্থের অভাব লেগেই থাকছে। আপনি একদিক থেকে টাকা আনছেন, অন্য দিক থেকে টাকা শেষ হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো কিন্তু হয়ে থাকে বাড়িতে যদি বাস্তুদোষ হয়ে থাকে। সব থেকে মেন ইম্পর্টেন্ট কথা, বাড়িতে যদি বাস্তুদোষ ভয়ঙ্করভাবে হয়ে থাকে তখন দেখবেন বাড়ির মধ্যে কেউ না কেউ অসুস্থ থাকছে। একজন সুস্থ হবে, দেখবেন আরও একজন অসুস্থ হয়ে যাচ্ছে। এটা কিন্তু যদি বাড়িতে ভয়ঙ্কর বাস্তুদোষ হয়ে থাকে। আজকে আপনাদেরকে কিছু ছোট টোটকা আমি দেবো, তবে কিন্তু এখানে একটা কথা বলি, আমার যে বাস্তু প্যাকেজ, যেই বাস্তু প্যাকেজের মাধ্যমে বাড়ির পুরো বাস্তু দোষ কেটে যায় এবং বাড়ির মধ্যে যদি কেউ ক্ষতি করে থাকে সেটাও কিন্তু কেটে যায়, সেটা শুধুমাত্র বাস্তু প্যাকেজের দ্বারাই সম্ভব। টোটকা কিন্তু করলে অল্প অল্প কাজ পাবেন আপনারা, যে খুব বেশি কাজ পাবেন তা কিন্তু নয়, তবে কিন্তু কাজ পাবেন কিন্তু অল্প। আচ্ছা, এবার আমি টোটকাটা আপনাদেরকে বলছি কি কি করবেন এবং কি কি করবেন না। টোটকা শুরু করার আগে যে সমস্ত দর্শক বন্ধু এই চ্যানেলে নতুন, চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। তাহলে কি হবে, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। এবার শুরু করছি টোটকা। তো প্রথম কথা দেখুন, প্রথম কথা দুটো জিনিস আপনারা করবেন না। কি করবেন না দেখুন, যখন আপনারা পুজো করেন, সন্ধ্যা দেওয়ার কথাটা পরে বলছি। যখন আপনারা পুজো করেন, কেউ পুজো করেন সকালে, কেউ করেন দুপুরে, তো বিভিন্ন রকম মানুষের বিভিন্ন রকম সময় মানুষ পুজো করেন, ঠিক আছে? তো এখানে কিছু কথা বলি, যখন যে পুজো করছেন তখন কিন্তু লক্ষ্য রাখবেন আপনার বাড়ির যে বাথরুম, বাথরুমের দরজা যেন কোনো প্রকারভাবে খোলা না থাকে। অবশ্যই কিন্তু মনে রাখবেন, পুজো করার সময় আপনার বাথরুমের দরজা কখনোই কিন্তু খোলা রাখবেন না। এবং আপনার যে বাড়ির যে মেন গেট, যেটা আপনার বাড়ির মেন গেট, সেই মেন গেটের সোজা, একদম সোজা যেন কোনো জুতো চপ্পল যেন না থাকে। অবশ্যই কিন্তু মনে রাখবেন, বাড়ির যে মেন গেট, সেই মেন গেটের সোজা কখনোই কিন্তু জুতো চপ্পল রাখবে না, তাহলে কিন্তু আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি আরও বাড়বে, যেটা আছে তার থেকে কিন্তু দিন দিন আরও বাড়বে। অবশ্যই কিন্তু মনে রাখবেন। এবার একটা কথা বলি, সন্ধ্যার সময় যখন আপনারা সন্ধ্যা দেবেন তখন কি করবেন, সেম জিনিসটা করবেন, বাড়ির যেন বাথরুমের দরজা খোলা রাখবেন না এবং আপনার বাড়ির যে প্রধান দরজা যেটা বললাম সেখানে কিন্তু কখনোই জুতো চপ্পল রাখবেন না। যখন আপনারা সন্ধ্যা দেবেন তখন কিন্তু বাড়ির যে প্রধান দরজা তার সামনে অবশ্যই কিন্তু একটি ধূপ এবং একটি দেশি ঘিয়ের প্রদীপ আপনারা অবশ্যই জ্বালাবেন। এবারে বলবো টোটকা কি করবেন। টোটকাটা হলো, আপনারা গোলাপ জল সকলেই জানেন যে গোলাপ জল অনেকে বিভিন্নভাবে ব্যবহার করে থাকে। এখানে একটা কথা বলি, দেখবেন মুদিখানা দোকানে দেখবেন যে গোলাপ জল পাওয়া যায়, ঠিক এতটা বড় 500, 1 লিটার এরকম ধরনের পাওয়া যায়। একটু বড় সাইজটা আপনারা নেবেন, 500 নিলেও হবে। এটাকে নিয়ে আপনাদের যে দেখবেন যে বাড়ির আশপাশে যে সমস্ত হনুমান মন্দির আছে, বজরংবলীর যে মন্দির, সেখানে যাবেন। সেখানে যাওয়ার পরে কিন্তু ওই জলটিকে, ওই গোলাপ জলটিকে আপনারা পরিয়ে নেবেন, ঠিক আছে? কিভাবে পড়াবেন আর কি কি বলবেন, এটাই বলবেন যে আপনার বাড়িতে বাস্তুদোষ হয়ে গেছে এবং নেগেটিভ এনার্জিতে ভরে গেছে, এটা একটু পড়ে দিন। ওই যে জলটা যখন পড়ে দেবে, ওই জলটা কিন্তু আপনারা অবশ্যই সকাল এবং সন্ধ্যায় এই দুটো টাইম, সকাল মানে যখন আপনি পুজো করবেন তখন গোটা বাড়িময় আপনি ছড়াবেন, চারদিক ছড়াবেন, এবং সন্ধ্যার সময় যখন আপনি সন্ধ্যা দেবেন তখন কিন্তু অবশ্যই সেই জলটা পুরো আপনার যতটা ঘর ততটা কিন্তু অবশ্যই ছড়াবেন, ভালোভাবে ছড়াবেন। আর এটা কিন্তু লক্ষ্য রাখবেন, যখন আপনারা ছড়াবেন তখন কিন্তু যেন পায়ে না লাগে, এটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। শুধুমাত্র যদি এইটুকু করতে পারেন তাহলে আপনি নিজে বুঝতে পারবেন আপনার বাড়ি থেকে নেগেটিভ এনার্জি আস্তে আস্তে কিন্তু কেটে যাচ্ছে এবং পজিটিভ এনার্জি বৃদ্ধি পাচ্ছে। আপনার বাড়িতে যে বাস্তুদোষ হয়ে আছে সেটাও কিন্তু দেখবেন আস্তে আস্তে কেটে যাচ্ছে, শুধুমাত্র এইটুকু করে। আপনারা যদি আপনার বাড়িতে যদি কেউ ক্ষতি করে থাকে তাহলে কিন্তু সেই ক্ষতির থেকে মুক্তি পেতে এবং আপনার বাড়িতে যে ভয়ঙ্কর যদি বাস্তুদোষ হয়ে থাকে তাহলে সেই বাস্তুদোষ কাটাতে আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। আমার কাছে যে বাস্তু প্যাকেজ আছে, এই বাস্তু প্যাকেজের মধ্যে 4 থেকে 5 রকমের জিনিস দেওয়া থাকে। এই 4 থেকে 5 রকম জিনিস সমস্ত কিছু লেখা থাকবে এই জিনিসটা যদি আপনি বাড়িতে সঠিকভাবে রাখতে পারেন তাহলে আপনার বাড়িতে কেউ কখনো ক্ষতি করতে পারবে না। যদি কোনো ক্ষতি করা থাকে তাহলে সেই ক্ষতি কেটে যাবে। এছাড়া আপনার বাড়িতে সবসময় দেখবেন একটা পজিটিভ এনার্জি থাকছে এবং নেগেটিভ এনার্জি কেটে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।